হ্যালো বন্ধুরা, আজকে আবার নিয়ে আসলাম ৭৬৪ পদে বাংলাদেশ পল্লী বিদ্যুতায়ন বোর্ডের নতুন একটি সার্কুলার প্রকাশ করা হয়েছে। ৭৬৪ জনকে নিয়োগ দেওয়া হবে। আমি বিস্তারিত এই ভিডিওতে তুলে ধরার চেষ্টা করব কিভাবে আবেদন করবেন, আবেদনের সময়সীমা, কোন কোন জেলার প্রার্থীরা আপনার আবেদন সম্পন্ন করতে পারবেন এবং আবেদন ফি কত টাকা জমা দিতে হবে।
তো বন্ধুরা, আপনারা যদি BD Application On Mobile চ্যানেলের নতুন সদস্য হয়ে থাকেন, নিত্য নতুন চাকরির সকল সার্কুলার এবং আপডেট খবরাখবর পেতে অবশ্যই আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অল করে রাখবেন। চলুন কথা না বাড়িয়ে আমরা শুরু করি।
আমরা এখানে দেখতে পাচ্ছি বাংলাদেশ পল্লী বিদ্যুতায়ন বোর্ডের যে নিয়োগ বিজ্ঞপ্তিটি প্রকাশ করা হয়েছে, মূলত শিক্ষানবিশ লাইনম্যান পদে নিয়োগ দেওয়া হবে ৭৬৪ জনকে। সংখ্যা কম বেশি হতে পারে, ৭৬৪-র কম বেশিও হতে পারে। বয়স সীমা দেখতে পাচ্ছেন ১৮ থেকে ২১ বছরের মধ্যে হতে হবে। তবে পল্লী বিদ্যুৎ সমিতির কর্মরত প্রয়োজনীয় যোগ্যতা মিটার রিডার কাম মেসেঞ্জারের শিক্ষানবিশ লাইনম্যান হিসেবে নিয়োগের ক্ষেত্রে ১৮ থেকে ২১ বছর পর্যন্ত। শিক্ষাগত যোগ্যতা আমরা দেখতে পাচ্ছি এসএসসি এবং বিজ্ঞান বিভাগ থেকে 5.0-এর মধ্যে 3.00 উত্তীর্ণ হতে হবে। শারীরিক যোগ্যতা অবশ্যই সুস্বাস্থ্যের অধিকারী হতে হবে, কঠোর পরিশ্রমী হতে হবে এবং অবশ্যই দৈনিক পরিশ্রম করার স্বাভাবিক প্রবণতা থাকতে হবে। কাজের মাধ্যমে শিক্ষণ এবং আগ্রহ সক্ষমতা থাকতে হবে। ৫ ফুট ৪ ইঞ্চি হলেও হবে এবং ওজন ১১০ পাউন্ড, বুকের যে মাপ ৩০ ইঞ্চি থেকে ৩২ ইঞ্চির মধ্যে হতে হবে। বেতন দেখতে পাচ্ছি ১৫,৫০০ থেকে শুরু করা হবে, এরপরে পর্যায়ক্রমে বাড়বে। শর্তাবলীগুলো যেগুলো দিয়েছে ওয়েবসাইটের মাধ্যমে আপনারা এই সার্কুলার ডাউনলোড করে নিতে পারবেন এবং আবেদন ফর্মটি এখান থেকে সংগ্রহ করে নিতে পারবেন A4 সাইজে। মূলত এটা অনলাইনে আপনাকে আবেদন সম্পন্ন করতে পারবেন না, এটা আপনাকে হাতে হাতে আবেদন সম্পন্ন করতে হবে ফর্মটা সংগ্রহ করে। ৪ কপি আকারের এই যে প্রথম শ্রেণীর কর্মকর্তার সত্যায়িত করতে হবে এবং ৫০ টাকা মূল্যের পোস্টাল কোড আপনাকে পে অর্ডারের মাধ্যমে পল্লী বিদ্যুতের সমিতির অনুকূলে সংযুক্ত করতে হবে এবং আবেদন সম্পন্ন করতে হবে। বেশি বর্তমানে সার্কুলারগুলো আবেদন করতে অনেক বেশি টাকা না, অল্প টাকার মধ্যে আপনাকে আবেদন সম্পূর্ণ। এবং যে উপস্থিতির সময় তারিখ দেখতে পাচ্ছেন ২৬/১/২০২৫ সকাল ৯ ঘটিকা হতে স্থান দেখতে পাচ্ছেন। নিম্নবর্ণিত ছক অনুযায়ী আবেদনকারী তার নিজ জেলার পাশে পল্লী বিদ্যুৎ সমিতিতে আবেদনপত্র সহিত কাগজপত্র উপস্থিতি থাকবেন। অবশ্যই কাগজপত্রে সকাল ৯ ঘটিকার মধ্যে উপস্থিতি হতে হবে। আপনারা এখানে দেখতে পাচ্ছেন জেলা এবং যে সমিতির ঠিকানা, আপনার যে জেলা সেই হিসাবে আপনারা সেই সমিতির ঠিকানায় আপনারা উপস্থিত হবেন। আমি ধীরে ধীরে স্ক্রলিং করতেছি, আপনারা দেখে নেবেন। অনেকগুলো যেহেতু জেলা, সবগুলো আলোচনা করতে গেলে অনেক সময় লাগবে। আমি ধীরে ধীরে স্ক্রলিং করে দেখাইতেছি। সব জেলায় মূলত আছে এখানে। তো বন্ধুরা, এই ছিল মূলত ৭৬৪ পদের যে পল্লী বিদ্যুতের নতুন সার্কুলারটি প্রকাশিত হয়েছে। BD Application On Mobile চ্যানেলের পক্ষ থেকে সংক্ষিপ্ত প্রতিবেদন। আপনাদের যদি কোনো প্রশ্ন থেকে থাকে কমেন্টে জানিয়ে রাখতে পারেন। সকাল ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।